আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আলোচনা করতে আছি ফিজিক্স সেকেন্ড পেপার সাজেশন নিয়ে। তোমাদের ফিজিক্সের যে ফার্স্ট পেপার দেখলাম যে এটার হচ্ছে এমসিকিউ সো হার্ড হয়েছে, ঠিক আছে? এমসিকিউ সিকিউ দুইটাই হার্ড হয়েছে, বাট আমার কাছে এমসিকিউটা বেশি হার্ড লাগছে, ঠিক আছে? যারা পরীক্ষা ভালো দিছো তাদের তো ব্যাপার আলাদা, বাট যারা দিতে পারোনি তারা হচ্ছে সেকেন্ড পেপারে উঠায় নেওয়ার চেষ্টা করো। দেখা গেল যে সাপোজ তুমি হচ্ছে সেভেন পঁচাত্তর পাচ্ছ, ঠিক আছে, পঁচাত্তর পাচ্ছ, পঁচাত্তর পার্সেন্ট উঠাতে পারছো ফার্স্ট পেপারে, আর সেকেন্ড পেপারে যদি তুমি এখানে হচ্ছে পঁচাশি উঠাতে পারো, পঁচাশি পার্সেন্ট উঠাতে পারো, তাহলে দেখা গেলো যে অ্যাভারেজ তোমার এই প্লাস চলে আসতেছে। এই জন্য আর সেকেন্ড পেপারের আগে একটা বন্ধ আছে, সুতরাং বন্ধটাকে কাজে লাগাও কোনোভাবে। এই জন্য হচ্ছে মানে অলসতা দিয়ে টাইমটা নষ্ট করো না। টাইম নষ্ট করলে তুমি এতদিনে বুঝে গেছো যে টাইম নষ্ট করলে কি হয়, বুঝছো? কোনোভাবে টাইম নষ্ট করা যাবে না। ওকে, চলো আমরা আলোচনা শুরু করি। এখানে হচ্ছে সৃজনশীল আমরা সাজেশনটা দেখব। তাপগতিবিদ্যা। ওকে, তাপগতিবিদ্যা মোস্ট একটা ইম্পর্টেন্ট অধ্যায়। অনেক সময় দেখবা যে একটা অথবা দুইটা প্রশ্ন এখান থেকে চলে আসছে সিকিউ, ঠিক আছে? একটা অথবা দুইটা, অনেক বোর্ডে হচ্ছে দুইটা আসে, আবার অনেক বোর্ডে একটা আসে, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা আসে, আবার দুইটাও আসতে পারে, ঠিক আছে? যেহেতু টপিক বেশি আছে। এখানে আমি কিছু কিছু হচ্ছে টাইপ দিয়েছি, সেই টাইপগুলো একটু দেখে নাও। যে বিভিন্ন ধাপে কাজ বেরো করা, মানে তোমার যে ইঞ্জিনের যে কাজগুলো আছে, সমস্যা প্রক্রিয়াকৃত কাজ, তারপরে রুদ্ধতাপীয় প্রক্রিয়াকৃত কাজ, ওইগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব। তুমি এটা ফাইভ স্টার দিয়ে রাখতে পারো, ঠিক আছে? এটা ফাইভ স্টার দিয়ে রাখতে পারো। এন্ট্রপির পরিবর্তন নির্ণয় করা, এটা হচ্ছে সেভেন স্টার দিয়ে রাখতে পারো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। গতে অথবা ঘতে, ঘতে ম্যাক্সিমাম সময় এটা দিয়ে রাখে, ঘতে, ওকে, ঘতে। এন্ট্রপি মানে হচ্ছে বিশৃঙ্খলার পরিমাণ, ওকে, এটা মাথায় রাখবা। কর্মদক্ষতা বিষয়ে ম্যাথ মানে হচ্ছে তোমার ওই যে ইটা বের করতে বলে যেটা, ইটা, ওইটা ওইটা একটু দেখে নিও। তাহলে বিশেষ শর্ত যেগুলো আছে কর্মদক্ষতার, এইগুলো দেখে নিও। তারপর রেফ্রিজারেটরের ক্ষেত্রে কর্মদক্ষতা, তোমার ইঞ্জিনের ক্ষেত্রে, কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে তো দেখবাই, তার সাথে তুমি হচ্ছে ওই রেফ্রিজারেটরটাও দেখবা, ওকে। এইগুলো দেখলেই অ্যাভারেজ তোমার হচ্ছে হয়ে যাবে। আর এর পরেও দেখবা যে এক একটা টাইপের মধ্যে, এই এন্ট্রপির মধ্যেও কিছু ভাগ আছে, তারপরে এই যে বিভিন্ন কৃত কাজ নির্ণয় এর মধ্যেও কিছু ভাগ আছে, কর্মদক্ষতা নির্ণয় এর মধ্যেও কিছু ভাগ আছে, ওইগুলোও দেখবা। তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট তোমার এখান থেকে শিওর থাকো যে একটা সৃজনশীল তুমি এখান থেকে কমন পাচ্ছ, ওকে। দেখো এখানে একটা তোমার প্রত্যেকটা অধ্যায়ের একটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে টিপস অ্যান্ড ট্রিক্স। এইটা আমি মেক করছিলাম কত সালে জানো? আমি যখন দুই হাজার তেইশে পরীক্ষা দিই, ঠিক আছে, আমি তো দুই হাজার তেইশ সালের পরীক্ষার্থী, মানে এইচএসসি টোয়েন্টি থ্রি ব্যাচ। এখন দুই হাজার যখন তেইশ সালে পরীক্ষা দিই, তখন তার আগে এই জিনিসগুলো আমি খাতায় লিখে রাখছিলাম। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বা তোমার অফলাইন থেকে এগুলো মানে খুঁজে খুঁজে এই জিনিসগুলো লিখে রাখছিলাম, সেইগুলো আমি স্লাইড আকারে তোমাদেরকে একটু বুঝাই দিচ্ছি, ঠিক আছে? এই অধ্যায়ের প্রশ্নগুলো একদমই স্ট্রেট কাট হবে, একদম স্ট্রেট, মানে যা নির্ণয় করতে বলবে তাই, কোনো মানে আজে বাজে জিনিস মানে বেশি পেঁচাল পড়তে পারবে না তোমাদের এই অধ্যায়টা, ওকে। এই জন্য এই অধ্যায়টা টার্গেটে রাখবা।
ফরওয়ার্ড প্রশ্ন আসে। তাই এই অধ্যায় থেকে ভালো করার জন্য সূত্রগুলো একদম ভালোভাবে মুখস্থ রাখবা। সূত্রগুলো ভাই ফিজিক্সে তুমি একটা তো আজ ফিজিক্স পরীক্ষা দিয়ে আসলে, তাই না? একটা ফিজিক্স পরীক্ষা দিয়ে আসলে না, ফিজিক্সটা ফার্স্ট দিয়ে আসলা, তা দেখবা যে সূত্র তুমি যত ভালো পারবা ফিজিক্সের ম্যাথ তুমি তত ভালো পারতিছো। তুমি সূত্রের উপর পারদর্শিতা যার যত বেশি সে তত ম্যাথে তোমার মার্ক বেশি উঠাতে পারতেছে। এই জন্য অবশ্যই সূত্রগুলো ভালো করে দেখার চেষ্টা করবা, একদম ভালোভাবে মুখস্থ করবা কোনটা কোন প্রক্রিয়া, মানে হচ্ছে ওই যে ইঞ্জিনের ক্ষেত্রে কোনটা সমস্ত প্রক্রিয়া, কোনটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এই যে আমি এই গ্রাফটার কথা বলতেছি, এই যে এইটা, ধর কি আঁকাচ্ছি আমি, ওয়েট আমি একটু ক্লিয়ার করে দিই। আমি হচ্ছে এই গ্রাফটার কথা বলতেছি, ঠিক আছে? এইটা, এই যে এইটা পতাকা হয়ে যাচ্ছে কেন এরকম, এ বি সি ডি, এই গ্রাফটা সমস্ত প্রক্রিয়া, তারপরে কোথায় হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া হয়, এইটা এইটা হচ্ছে দেখার একদম খুব সুন্দর করে। এখান থেকে সিকিউ এমসিকিউ দুইটা থাকবে, এইটা বুঝতে বুঝে বুঝে শিখবা। বইতে তোমার চারটি প্রক্রিয়ার বৈশিষ্ট্য দেওয়া আছে, আর হচ্ছে এগুলো খুব সুন্দর করে পড়বে এবং গ্রাফটা পড়ে নিবা, এই যে গ্রাফটা আছে না সুন্দর করে পড়ে নিবা, এটাই। এখান থেকে তো বললাম যে একটা অথবা দুইটা, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটাই আসবে, আর যদি কপাল খারাপ থাকে কোনো বোর্ডের তাহলে তোমার এখান থেকে দুইটা পেয়ে যাবা। ওকে, চলো নেক্সট স্লাইডে চলে আসি। স্থির তড়িৎ, এইটা হচ্ছে একটা সহজ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর মধ্যে একটা অন্যতম অধ্যায় হচ্ছে স্থির তড়িৎ। অনেকে জিজ্ঞাসা করো যে ভাইয়া হচ্ছে কোন অধ্যায় থেকে দুইটা, দেখো তোমার শর্ট সিলেবাসে সাতটা অধ্যায় থেকে আছে, সাতটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে আটটা। তাহলে এবার সাতটা থেকে যদি আটটা প্রশ্ন আসে তুমি দেখবা যে সাতটা থেকে তো সাতটা প্রশ্ন থাকতেছেই, প্লাস একটা থাকতেছে, যে কোনো একটা অধ্যায় থেকে একটা প্লাস মানে বেশি থাকতেছে, সেই অধ্যায়টা হচ্ছে তোমার এই স্থির তড়িৎ হবে নয়তো চলতড়িৎ হবে। এটা একটু বলা কঠিন, বাট তুমি স্থির তড়িৎ আর চলতড়িৎ যদি করো তাহলে তুমি তিনটা সৃজনশীল কমন পাতে পারো। এখন যাদের হচ্ছে দেখবা যে ম্যাক্সিমাম ক্ষেত্রে চলতড়িৎ করা থাকে না, ওকে, তাদের এখন আর হাত দেওয়া দরকার নেই, কারণ স্থির তড়িৎটা সহজ আর চলতড়িৎটা একটু কঠিন, ঠিক আছে, এই আর কি। দেখো লব্ধি প্রাবল্য, বিভব, বল নির্ণয় করা, এইগুলো খুব সহজ, এই জিনিসগুলো দেখবা, এই কনসেপ্টটা খুব ভালোভাবে আয়ত্ত করে রাখবা। বল ও প্রাবল্যের লব্ধি হয় ভেক্টরের প্রয়োগের ন্যায়, মানে ভেক্টরে যে শিখে আসছো ওই দিকেই, কোনো দিক কোন দিকে হয় এটা শিখতে হবে, মানে কোন দিকে কোনটা যাচ্ছে এটা শিখতে হবে, আর কিভাবে লব্ধি হয় সাধারণ নিয়মে, ঠিক আছে, সাধারণ নিয়মে কোনটা হয় সেটাও শিখতে হবে। কোনো বিন্দুতে অন্য একটি চার্জ রাখলে প্রাবল্য বা বল শূন্য হবে, মানে কোন বিন্দুতে, ওই যে এটা দিয়ে দেয় না যে এরকম একটা এখানে একটা চার্জ দেয়, এখানে একটা চার্জ দেয়, মাঝখানে একটা হচ্ছে সি বিন্দু, এখানে তোমার হচ্ছে কখন প্রাবল্য শূন্য হবে, এই পাশে শূন্য হবে নাকি এই পাশে শূন্য হবে, এরকম প্রশ্ন করে। এইগুলা একটু সুন্দর করে দেখার চেষ্টা করবা। দুই নাম্বার টাইপ এইটা। আর তোমার হচ্ছে তিন নাম্বার টাইপে তুল্যরোধ, তুল্যরোধ, তারপরে ধারকত্ব, ধারকের সঞ্চিত শক্তি নির্ণয়, তারপরে ধারকের মাঝে ডাইইলেকট্রিক থাকলে রাখলে ধারকের হচ্ছে পরিবর্তন কেমন হবে, এই জিনিসগুলা এই জিনিসগুলো দেখলেই অ্যাভারেজ তুমি এখান থেকে খুব একটা সুন্দর একটা মার্ক অ্যান্সার করতে পারবা তুমি এখান থেকে। এইটা তুমি যদি এখান থেকে তোমার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা যে একটা অথবা দুইটা আসতেছে। এখানে বলা কঠিন, কারণ প্রত্যেক বছর তোমাদের প্যাটার্ন চেঞ্জ করতেছে, প্যাটার্ন বোঝা মানে অ্যানালাইসিস করাটা সো টাফ হয়ে যাচ্ছে। তাহলে আমি একটা জিনিস বলি, এক নাম্বার অধ্যায়, দুই নাম্বার অধ্যায়, তিন নাম্বার অধ্যায়, ওকে, এই তিনটা থেকে চারটা প্রশ্ন হবে, এই তিনটা থেকে চারটা প্রশ্ন হবে সিকিউ, ঠিক আছে। তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই তোমার হচ্ছে চারটা অধ্যায়, তিনটা অধ্যায় থেকে তোমার চারটা প্রশ্ন থাকবেই থাকবে। এখন থাকতে পারে এক অধ্যায় থেকে দুইটা, দুই অধ্যায় থেকে দুইটা, বা তিন অধ্যায় থেকে দুইটা। তিন অধ্যায় থেকে থাকার চান্স একটু কম, বাট এই দুই অধ্যায় থেকে থাকার চান্স এক আর দুই থেকে, এক প্লাস দুই থেকে হচ্ছে তিনটা আসার সম্ভাবনা একটু বেশি। একটু ভালোভাবে চেষ্টা করবো যে ভালোভাবে করার জন্য, ওকে। আর বস্তুগুলো ভাসিয়ে রাখার কনসেপ্ট, এটাও একটু দেখার চেষ্টা করো, তাহলেই হচ্ছে। চলো নেক্সট স্লাইডে চলে আসি। চলো তড়িৎ, এটা তোমরা চাইলে দেখতে পারো, না চাইলে দেখতে পারো, কারণ হচ্ছে এইটা একটু কঠিন, ঠিক আছে, যেমন গুরুত্বপূর্ণ তেমন কঠিন জিনিস। এই জন্য আমি বলবো যে পরীক্ষার আগের দিন যারা এই পর্যন্ত করনি কোনো দিন, তাহলে এটা দেখতে হবে না, আর যারা করেছো তাহলে তারা দেখতে পারো, কোনো সমস্যা নেই। এই অধ্যায়ের প্রশ্নের ভ্যারাইটি অনেক, মানে প্রচুর পরিমাণে ভ্যারাইটিস আছে, ঠিক আছে। তাই সব থেকে ভালো হয় কিছু স্পেসিফিক কনসেপ্ট ক্লিয়ার করা। অনেকগুলো প্রশ্ন পড়ে, তার মধ্যে কিছু স্পেসিফিক কনসেপ্ট এখানে দিয়ে রাখছি, এইগুলো একটু দেখার চেষ্টা করবা। এখানে ওই যে এক বা দুইটা আসতে পারে, কারণ আমি বললাম এক প্লাস দুই প্লাস তিন, এই তিনটা অধ্যায় থেকে আপনার চারটা প্রশ্ন হবে, চারটা। ওকে, কিরশফের ল, তারপরে হচ্ছে তুল্যরোধ নির্ণয়, কোষের সমবায় ও তড়িৎ প্রবাহ নির্ণয়, শান্ট গ্যালভানোমিটারের কনসেপ্ট, কত শান্ট লাগালে প্রবাহ কত গুণ হবে, এইসব এইগুলো সুন্দর করে দেখে নিবা, তাহলে তোমার এই অধ্যায় ক্লিয়ার কনসেপ্ট। এই দেখবা যে এই যে চারটা দিচ্ছি না, এই চারটার মধ্যে বেশি, সব থেকে বেশি প্রশ্ন আসে এই চারটার মধ্যে। এই চারটাই যে আসবে এরকম না, এই চারটা বেশি আসে, আমি সেই অনুযায়ী বলতেছি, ঠিক আছে, অ্যানালাইসিস থেকে। ওকে, ভৌতালোক বিজ্ঞান, এইটা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ এবং সহজ, এখান থেকে একটা সিকিউ আসে, একটা সিকিউ, ঠিক আছে, একটা সিকিউ আসে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে সহজ একটা অধ্যায়, ঠিক আছে, সহজ, কারণ কিছু স্পেসিফিক টপিক এখান থেকে আসবেই আসবে, সেটা একেবারে বলে দেওয়া যায়, ঠিক আছে। সূত্র হচ্ছে এই অধ্যায়ের প্রাণ, ওকে, সূত্র, তুমি যদি সূত্র জানো তা এই অধ্যায়ে কিছু করা লাগবে না, শুধু ক্যালকুলেটর হিসেব করবে আর মানগুলো বসাবে, আর কিচ্ছু করা লাগবে না। প্রতিটি সূত্রের চলকের পরিচিতি সহ সূত্রগুলো মনে রাখবে, অবশ্যই চলকের পরিচিতি, এই পরিচিতিটা নিয়ে তোমাদের প্যারা হয়, আমি জানি, কারণ আমারও হতো। এই সূত্রগুলো তার এই যে P one V one by T one equal to P two V two by T two, এরকম না যে টি টু, এরকম না যে এইটা হচ্ছে আদি অবস্থা, এটা হচ্ছে শেষ অবস্থা, এটা আদি অবস্থা, এটা শেষ অবস্থা, এরকম না। প্রত্যেকটা সূত্রই দেখবা যে আলাদা আলাদা জিনিস দিয়ে তোমার, ধরো টি দিয়ে এক এক জায়গায় হচ্ছে এক এক জিনিস বোঝাচ্ছে। আমি বলি টি দিয়ে আমরা কি বোঝাই, সময় বোঝাই, সময়। টি দিয়ে পর্যায়কালও বোঝাই, পর্যায় কি লিখতেছি, প অন্তর্জায় আকার, সরি দাঁড়াও ভুলে যাচ্ছে, বানান ভুলে যাচ্ছি। টি দ্বারা তোমার সময়ও বোঝায়, টি দ্বারা তোমার পর্যায়কালও বোঝায়। সুতরাং একটা বিষয় দেখো যে একটা টির দুই জায়গায় দুই রকম পরিচয়, ওকে? এই জন্য তোমরা অবশ্যই সূত্রের পরিচয়গুলো অবশ্যই খেয়াল রাখবা। আর এবার তুমি বলবা যে ভাই এই অধ্যায়টি কোনে পারেন, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, মোটামুটি আয়ত্তে রাখবা। তাই পরামর্শ, ওয়েট আমি একটু এটা সরাইনি, তাই পরামর্শ থাকবে ব্যতিচার, অপবর্তন, গ্রেটিং আর সমাবর্তনের সব কয়টি সূত্র খুব ভালোভাবে মুখস্থ করবা এবং কনসেপ্ট বাই কনসেপ্ট, ঠিক আছে? তারপরে নিচের টপিকগুলো যখনই সূত্র হয়ে যাবে তারপরে টপিকগুলো দেখবা। এই যে আমি এখানে চারটা টপিক দিচ্ছি, দেখো ডোরা প্রশ্ন নির্ণয় খুবই ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এটা গ নাম্বার, ঘ নাম্বার, গ নাম্বারে চলে আসে এটা। বিভিন্ন শর্তে হচ্ছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য বা অন্য কিছুর পরিবর্তন নির্ণয়, আর অপবর্তন, কোণ নির্ণয়, কৌণিক ব্যবধান, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো থেকে প্রশ্ন আসে, এগুলো দেখে নিবা, ওকে? এখান থেকে হচ্ছে তোমার একটা সিকিউ আসে। ওকে, নেক্সট স্লাইডে চলো। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, ঠিক আছে? আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা এটাও গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আহামরি বেশি বড় না, ওকে? চাইলেই তুমি অ্যান্সার করতে পারো। কিন্তু এই অধ্যায়ের একটা জিনিস সমস্যা করবে, সেটা হচ্ছে তুমি কোথায় এল নট ধরবা, কোথায় এল ধরবা, তারপর হচ্ছে কোথায় টি নট ধরবা, কোথায় টি ধরবা, তারপরে হচ্ছে কোথায় এম not ধরবা, কোথায় এম ধরবা। তুমি মনে রাখবা এই যে নট আছে না, এই যে এন ও, এই যে নট আছে, এই নটটা মানেই কি স্থির, দন্তস্বয় থয় রশ্মি র স্থির। এখন তোমরা যদি আপেক্ষিক কনসেপ্টটা বোঝো যে আপেক্ষিক বেগটা কি জিনিস বা আপেক্ষিক বলতে কি বোঝায়, সেই জিনিসটা যদি বোঝো তাহলে তোমাদের কাছে এই বিষয়গুলো পানি পানি হয়ে যাবে, ওকে? আর আমার তো শিট দেওয়াই আছে, টেলিগ্রাম চ্যানেলে দেখবা যে শিট দেওয়া আছে, এর উপরে এই এই জিনিসগুলো চেনার জন্য জাস্ট একটা শিট দেওয়া আছে, ওইটা ফলো করলে ইনশাল্লাহ আর কিছু করা লাগবে না, বুঝছো? একেবারে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের মাথার একদম যে প্যাচ লেগে আছে না, প্যাচ লেগে যায়, একদম ক্লিয়ার হয়ে যাবে। এই জিনিসগুলো তুমি টি বা এল নট বা এই জিনিসগুলো চলকগুলো ধরতে পারলেই যে উদ্দীপকে কি দেওয়া আছে আর কোনটা বের করতে হবে, একেবারে পানি পানি, জাস্ট সূত্র বসাবা, মান বসাবা, ক্যালকুলেশন শেষ। মানে তোমরা ওই যে অ্যাভারেজ ধরো না যে হচ্ছে একুশ থেকে চব্বিশ মিনিটে তোমরা একটা সিকিউ সলভ করবা, তুমি দেখবা যে এই অধ্যায় থেকে যদি অ্যান্সার করতে যাও তোমার হচ্ছে সর্বোচ্চ সময় লাগতেছে কত, পনেরো মিনিটে তোমার ক্লিয়ার হয়ে যাচ্ছে, বুঝছো? এরকম। এই জন্য খুবই সহজ অধ্যায়, কিন্তু অনেকের কাছেই কঠিন লাগে, যাদের কাছে কঠিন লাগে তাদের দরকার নেই, যাদের কাছে সহজ লাগে তারা অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করবা, ঠিক আছে? গেল। ইলেকট্রন ইলেকট্রন হচ্ছে নির্গমনের জন্য প্রয়োজনীয় তরঙ্গ দৈর্ঘ্য, সূচন কম্পাঙ্ক নির্ণয়, নির্গমন এর ইলেকট্রনের বেগ, এইগুলো হচ্ছে দেখার চেষ্টা করবা। গতিশীল দৈর্ঘ্য, এই যে বললাম না গতিশীল দৈর্ঘ্য, তারপরে ভর নির্ণয়, মহাকাশে ভ্রমণের বর বয়স, এটা খুবই গুরুত্বপূর্ণ, গতে অথবা ঘতে আসবেই আসবে, এটা বলে দেওয়া যায়, ঠিক আছে? এই প্রশ্নটা, এই টাইপটা, এই টাইপ টুটা, ওকে? আর এখান থেকে হচ্ছে একটা প্রশ্ন হয়, তারপরে হচ্ছে গতিশক্তি ও মোট শক্তি নির্ণয়, তারপরে নিবৃত্ত বিভব এইটা নির্ণয়, এইটাও গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপর হচ্ছে কম্পাউন্ড ক্রিয়া, এটা তোমার সিলেবাসে নাই, কিন্তু অনেক সময় সিলেবাসে নাই তাই কি হয়েছে তোমার কনসেপ্টের সাথে মিল রাখার জন্য দিয়ে দেয়, ঠিক আছে, কিন্তু তোমাদের দেখার দরকার নেই, যেহেতু সিলেবাসে নাই, আরও শর্ট পাবলিক তোমরা, এই জন্য দরকার নেই, ঠিক আছে। ওকে, চলো নেক্সট স্লাইডে আসি। পরমাণু, পরমাণু হচ্ছে পরমাণুর মডেল, পরমাণু ও নিউক্লিয়াস, ঠিক আছে, পরমাণুর মডেল আর কি, এই অধ্যায়টার নাম হচ্ছে পরমাণুর মডেল। এখন বিষয়টা হচ্ছে এইটা হচ্ছে আপনার দ্বিতীয় সেকেন্ড পেপারের সব থেকে সহজ এবং সব থেকে সুন্দর একটা অধ্যায়, মানে আপনি এখান থেকে দশ মার্কে দশে কমন পাইতে পারেন একেবারে এই এইগুলো করলে, আর কিছু না, এই এই টপিকগুলো করলে, ওকে, এই টপিকগুলো করলে একটা সৃজনশীল কমন পাবেন আপনি, আমি বলে দিতে পারি। দেখো এখান থেকেও একটা সৃজনশীল আছে, ভর ত্রুটি নির্ণয়, ওকে, প্রত্যেকটা দেখবা যে অনেক বড় বড় ক্যালকুলেশন আসতেছে, আর দেখবা অনেক সময় ক্যালকুলেশনের মান এরকম শূন্য আসে, ঠিক আছে, ক্যালকুলেটারে অনেক বড় মান হিসেব করলে এরকম একটা মান যদি আমি মান টান বসায় তোমার হচ্ছে হিসেব করি তাহলে অ্যান্সার জিরো আসতেছে। এটার কারণ কি, দেখবা যে তোমার হচ্ছে ক্যালকুলেটার হিসেব করে একবারে, কিন্তু তুমি যদি ওখানে ডাবল ব্র্যাকেট তারপরে হচ্ছে সবগুলোরে আলাদা আলাদা করো, এখানে সাধারণত এখানে একটা টাইপ থাকে, এখানে একটা আর এখানে একটা, তোমরা সবগুলোরে একসাথে করো, নিচেও দেখবা যে তিনটা বা চারটা আছে, তাহলে এইটারে আলাদা গুণ করবা, এইটারে আলাদা গুণ করবা, এইটারে আলাদা গুণ করবা, এইভাবে যদি তুমি গুণ ভাগ করো তাহলে তোমার উত্তর ঠিকই আসবে। আর অবশ্যই ডাবল ব্র্যাকেট ক্যালকুলেটর করার সময় ডাবল ব্র্যাকেট ইউজ করবা, তাহলে আর জিরো আসবে না, ঠিক আছে। আমি জানি যে এখানে ক্যালকুলেশন করতে গেলে জিরো আসে, আমি ওই ফেস করছিলাম ওই সময়, তারপরেও নিজে নিজে একটু বুদ্ধি অ্যাপ্লাই করছিলাম যে কেন জিরো আসতেছে, জিরো আসবে কেন, যে গাইডে তো উত্তর দেওয়া রয়েছে, তাহলে ওইভাবে করলে দেখছে যে না জিরো আসতেছে না, ঠিক আসতেছে। ওকে, পরমাণু মডেল ও নিউক্লিয়াস, এটা দেখো এখন ভর ত্রুটি নির্ণয়, তার ফলে উৎপন্ন শক্তি নির্ণয়, ঠিক আছে। তারপরে হচ্ছে ক্ষয় ধ্রুবক, গড় আয়ু, গড় আয়ু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, গড় আয়ু খুব গুরুত্বপূর্ণ, তোমার গতে চলে আসতে পারে, গতে চলে আসতে পারে গড় আয়ু নির্ণয়, ঠিক আছে। তারপরে কত ক পার্সেন্ট মানে কত পার্সেন্ট থেকে কত পার্সেন্ট হতে পারে, কত সময় লাগে, এইসব প্রশ্ন। তারপরে ক তম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়, এই ব্যাসার্ধ নির্ণয় তো গ নাম্বারে পড়েই থাকে প্রায়, বুঝছো, খুবই গুরুত্বপূর্ণ তোমার এই অধ্যায়। জাস্ট এই কয়েকটা টাইপ যদি তুমি সুন্দর করে করতে পারো, আর বাকি যে কয়টা টাইপ তোমার বিভিন্ন বোর্ডে আসছে ওইগুলো করতে পারো, তাহলে এনাফ, আর কিছু করা লাগবে না। ছোট ছোট অধ্যায় এইগুলো সিলেক্ট করবা, ছোট ছোট অধ্যায় সিলেক্ট করবা, বড় বড় অধ্যায় ধরতে যাবা না, বাসকে বসে থাকবা। ওকে, সেমিকন্ডাক্টর, যারা তোমরা আইসিটির থার্ড চ্যাপ্টার পারো না, আইসিটির তৃতীয় চ্যাপ্টার, বুঝছো, এটা পারো না, তারা এই অধ্যায় হাত দিবা না। কারণ তুমি মনে করতে পারো ভাইয়া যে এই অধ্যায় তো সূত্রও আছে, সূত্র থেকেও তো পড়ে, এখান থেকে একটা সিকিউ আসে, তুমি মনে করবে যে ছোট্ট একটা অধ্যায় করি, কিন্তু না, এখানে টাইপ অন্যরকম আসে। তোমার যারা ওই যে তিন অধ্যায় ভালো পারো, যারা গেটের অঙ্কগুলো এই যে লজিক গেট এই এই এইগুলো ভালো পারো, তারা হচ্ছে এই অধ্যায় থেকে অ্যান্সার করার চেষ্টা করবা, নয়তো দরকার নাই। দেখো আইবিআইসি এগুলো তো এগুলো গুরুত্বপূর্ণ, এগুলো নির্ণয় করার তোমার সূত্র আছে, সূত্র দিয়ে নির্ণয় করতে পারবা। এবার কিরশফের ল ইউজ করে ভিবিবি এখানে ভিসিসি ইত্যাদি নির্ণয়, এগুলো সূত্র আছে, এগুলো তুমি বের করতে পারবা। আলফা বিটা নির্ণয়, এগুলো তোমার হচ্ছে সূত্র আছে। একমুখী ব্যাখ্যা, এটা তো ব্যাখ্যামূলক প্রশ্ন। এই জায়গায় এসে এই যে লজিক গেট, এই যারা গেটের অঙ্কগুলো পারো না তারা তো এখানে এসে মারা খাবা। তোমার দেখা গেলো যে উপরে দুই তিনটা টাইপ থেকে তোমার হচ্ছে গ পড়লো আর ঘ দিয়ে রাখছে এইটা, তখন এই জন্য আমি অবশ্যই বলবো যে তোমার হচ্ছে যারা আইসিটি থার্ড চ্যাপ্টার পারো না তারা হচ্ছে এই অধ্যায় হাত দিবা না, ঠিক আছে? ওকে, এখন এ প্লাস পাওয়ার জন্য আমরা কী কী পড়বো? পরমাণুর মডেল সবার আগে অ্যান্সার করবো, পরমাণুর মডেল, কারণ সব থেকে সহজ একটা অধ্যায় সেকেন্ড পেপারে, তোমার সেকেন্ড ফিজিক্স সেকেন্ড পেপারে সব থেকে সহজ একটা অধ্যায় এবং ছোটো একটা অধ্যায়, এবং যে প্রশ্ন আসবে সেটাও সহজ পড়বে এই পরমাণুর মডেল থেকে, আমি লিখে দিতে পারি, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখার চেষ্টা করা। প্রথমে প্রথম যে সৃজনশীল লিখবা এইটা এখান থেকে। তারপরে ভৌতালোক বিজ্ঞান, এইটা হচ্ছে আর একটা ছোটো অধ্যায় এবং খুবই কনসেপ্ট কম এবং খুব সহজে অ্যান্সার করা যায় এইটা। তারপরে স্থির তড়িৎ, স্থির তড়িৎটা তোমার সহজ, তুমি এখান থেকে মিনিমাম দুইটাও চলে আসতে পারে, দুইটাও চলে আসতে পারে এখান থেকে, সুতরাং এইটাও একটু দেখার চেষ্টা করবে। তারপরে লাস্টে এসে তাপগতিবিদ্যা, কারণ তাপগতিবিদ্যা একটু তোমাকে প্যাচাল পড়াবে, ওই যে এন্ট্রপি নির্ণয়, ওই এন্ট্রপি নির্ণয় তোমাদের ঘুলাবে মাথা। তারপরে আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমাদের মাথা ঘুলাবে, এই জন্য লাস্টে এটার অ্যান্সার করবা, ঠিক আছে? তুমি এই চারটা চ্যাপ্টার করলে ইনশাল্লাহ এখান থেকে পাঁচটা সিকিউ তোমার কমন থাকবেই। আর যারা হচ্ছে একটু মানে অ্যাডভান্স করতে চাও যে ভাইয়া পাঁচটা সিকিউর জন্য আমি পাঁচটা চ্যাপ্টার পড়বো, তাহলে এখানে যে এটা তুমি আর একটা যে চ্যাপ্টারটা তুমি ভালো পারো সব থেকে ওইটা অ্যাড করে নিবা, আর কিছু না, এই করলে এনাফ। বেশি পড়তে যাবা না, কারণ তুমি ফিজিক্স ফার্স্ট পেপার পড়ে দেখেছো যে ফিজিক্স তুমি ফার্স্ট পেপার পরীক্ষা দিয়ে দেখেছো যে তুমি যাই পড়ে যাবা তাই যে পরীক্ষাতে আসবে এরকম না, তোমার বুদ্ধি কতটুকু খাটাচ্ছ, তোমার সূত্র কতটুকু মুখস্থ আছে এর উপর ডিপেন্ড করবে তুমি পরীক্ষায় কতটুকু পারবা, ঠিক আছে? এই জন্য ওই প্র্যাকটিস তুমি তো নিজে নিজে করবা, স্টাডি your self, ঠিক আছে? তোমার নিজের নিজেকে তুমি নিজে পড়াবা, নিজেকে নিজে। এখন এই লাস্ট মোমেন্টে এসে বড় বড় প্রতিষ্ঠানদের লাইভ ক্লাস বা ওই লং লং ভিডিও দেখার টাইম না। তুমি আগে দেখেছো কোনো সমস্যা নেই, আগে বেসিক ক্লিয়ার করার জন্য দেখেছো সমস্যা নেই, কিন্তু এই লাস্টের একটা বা দুই দুইটা দিন সময় আছে, ধরো দুইটা দিন সময় আছে, এই দুই দিনে তুমি লাইভ ক্লাস করতে গেলে তুমি মারা খাবা ভাই। ফার্স্ট পেপারে খাইয়ে আইছো যেরকম, এই সেকেন্ড পেপারেও খাবা। ফার্স্ট পেপারে যদি তুমি সেভেন্টি ফাইভ তুলতে পারো, দূর কি লিখতেছি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট তুমি যদি তুলতে পারো, তাহলে এই পাশে তোমার আর কত লাগে, এইটটি ফাইভ পার্সেন্ট তোলা কোনো ব্যাপার না, যে বন্ধ আছে কাজে লাগালে তুমি ইস একদম চোখ বন্ধ করে তুলতে পারবা। বা তুমি হচ্ছে সেভেন্টি তুলছো ফার্স্ট পেপারে, তুমি এই বিষয়ে নাইনটি পার্সেন্ট তোলো, সমস্যা নেই, কোনো ব্যাপার না তোলা, যদি একটু বুদ্ধি খাটাও তাহলে তুলতে তুলতে পারবা। আর তোমাদের ম্যাক্সিমাম সমস্যা হয় এমসিকিউতে, ঠিক আছে? এমসিকিউতে আসলে সমস্যা হওয়ার কারণ হচ্ছে আমরা বই পড়ি না ভালো করে প্রথম থেকে, এই বই না পড়ার কারণেও হয়। তারপরে হচ্ছে আমরা সূত্র বেশি মানে আমরা হচ্ছে নার্ভাস ফিল করি, সূত্র সঠিক জিনিস সঠিক জায়গায় বসাই না। তুমি দেখবা যে পরীক্ষার হলে পাচ্ছিস না এমসিকিউ, বাট বাড়ি এসে ঠিকই মিলাচ্ছ পাচ্ছিস, মানে তোমার পড়াশোনায় সমস্যা নেই, তোমার হচ্ছে একটু কনফিউশন হয়ে যাচ্ছে, তারপরে একটু পরিবেশ বুঝতে একটু সমস্যা হচ্ছে, মানে পরিবেশ পরিস্থিতি যে তোমার স্যার এসে একবার সই করে যাচ্ছে, এই সমস্যা হচ্ছে ওই সমস্যা হচ্ছে, বন্ধু রাখতেছে, এইগুলোর জন্য সমস্যা হইতে পারে। আসলে ভিডিওটা যতটুকু বলা দরকার বলে দিলাম, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।